সুরায় ফাতেহা সাতবার বলবেন সাতবার বলে পানিতে ফু দিবেন রাত তিনটা বাজে আপনার বিবি হঠাৎ অসুস্থ আপনার বিবি সন্তান সম্ভবা এই মুহূর্তে রাত তিনটায় কোনো রে বাবেন না ওনারা ঘুমায় ইমাম সাহেব মোয়াজদিন সাহেব ঘুমায় আপনার বাচ্চাটা রাত তিনটা চারটার দিকে কান্নাকাটি শুরু করছে তখন কোনো ইমাম সাহেব খতিব সাহেবকে পাবেন না তারা ঘুমাচ্ছে শীতকালে তো পাবিনে না কারণ শীতকালে ফজর হবে প্রায় এই ছয়টা বাজে গিয়ে ওই মুহূর্তে আপনি ওখানে যাবেন না যাওয়ার দরকারও নাই কারণ তারা তখন ঘুমায় বাস আপনি সুরে ফাতে হা সাতবার পরেন পানিতে ফু দেন ইয়কিন করেন সন্তানকে খাওয়ান বিবিকে খাওয়ান আল্লাহ তালার এই কোরআনের বদৌলতে রসুলের হাদিস প্রমাণ করে ইয়কিন থাকলে ওই রুগীকে আল্লাহ আরো প্রদান করে এটা হাদিস শোনাই মজার হাদিস বিসমিল্লা রসুল্লাহ সাল্লা সাল্লামের নবীজির একদল সাহাবি এক জায়গায় গেছে যুদ্ধে যাওয়ার পর তাদের খানা শেষ হয়ে গেছে খানা তো খানা শেষ হয়ে যাওয়ার পর এমন অবস্থা হয়েছে বললিয়াস তাদেরকে গিয়ে বললেন যে আমাদের একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাবে কিনা খ্রিস্টানরা সরাসরি না করে দিল না আমরা তোমাদের কোন খাবার দাবারের ব্যবস্থাপনা করতে পারবো না ইতিমধ্যে তাদের নেতা যিনি ওই নেতাকে বিচ্ছু কামড় দিস বিচ্ছু কামড় দেওয়ার পর সমস্ত ডাক্তার কবিরাজ আনে কাজ হয় না তারা পরামর্শ করলো পাশে একদল মুসলমান আছে তাদের মাঝে কেউ যদি ঝাড়ফুঁক করে এই ঝাড়ফুক কেউ করতে পারলে তাকে আমরা নিয়ে আসি দেখি ঝাড়ফুঁক করার পর কোনো কাজ হয় কিনা মুসলমানদের সদস্য সংখ্যা ছিল মোটামুটি অনেক তো মুসলমানদের কাছে গেছে যাওয়ার পর ওই যে যারা মুসলমানদেরকে খাবার দিতে চায় নাই তাদের এক প্রতিনিধি দল মুসলমানদের আমির সাহেবের কাছে গিয়ে বলে আফিকুম তোমাদের মাঝে কি ঝাড়ফুঁক করতে পারো কেউ আসো মুসলমানদের আমির সাহেব যিনি তিনি বললেন হা তো কেন আমাদের নেতাকে বিচ্ছু গামর দিছে একটু আসো ঝাড়ফুক করবো আমির সাহেব বললেন না করব না কি বললেন করবো না কেন খাওয়ান দিছ খাবারের ব্যবস্থা করছি তারা বলল কয়টা বকরি এখন খানা দিতে চায় না আগে এখন কয়টা বকরি দিবে আমির সাহেব গেছে যাওয়ার পর কি জানি পড়ছে পইরা নেতারে ফু ফুদিছে আল্লাহর কি কুদরত নেতা ভালো হয়ে গেছে বকরি পাইছে পাওয়ার পর সাহাবাই কারাম চিন্তিত হয়ে গেলেন ঝাড় ফুক কইরা বকরি পাইলাম এখন খাওয়া যায় যাচ্ছে কিনা এই মাসালা তো জানি না চলো নবীজির কাছে যাই সাহাবিরা নবীজির কাছে গেলেন ইয়া রসুল আল্লাহ ঝাড় ফুক করলাম বকরিও পাইলাম তারা খাওয়ান দিতে চায় নাই পরে আমি শর্ত দিয়া ফু দিছি পরে খাওয়ান দিছে মানে বকরি দিস হজুর এই বকরি খাওয়া যায় যাস নবীজি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো কি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো এখান থেকে একটা মাসালা ফুটু দিলে টাকা পয়সা জায়জ আছে মানে লাগবে না একটু কথা বললাম আর কি থেকে একটা যে ফু দিলে আপনার ওই যে হাদিয়া দেওয়া ওইটা জায়াজ আছে তাহলে রসুল সাল্লাম ওই ফু দেওয়ার যে হাদিয়া পেয়েছেন সাহাবাই কারাম তারাও খেয়েছে নবী বললেন তোমরাও খাও ওয়ালি সাহমুন আমার জন্য এক অংশ রেখা দিও যাই হোক তো নবীজি বললেন সব ঠিক আছে আচ্ছা তুমি কি বইরা ফু দিছো ভালো হয়ে গেছে তো বললেন হুজুর আপনি বলছেন সুরে ফাতে বলছেন শিফা শিফা ফাতেহার একটা নাম এটা এই সুরাটা হুজুর আমি সাতবার বইরা ফু দিছি ভালো হয়ে গেছে নবীজি বললেন হা ঠিক কাজ করছো তুমি তাহলে আমাদের কোনো ঝামেলা হইলে সমস্যা হইলে আমরাও কয়েবার সুরে ফাতেহা পড়বো 7 বার পরে ফুদীপ ও পান করব আল্লাহ তাআলা বললেন কোরআন ওয়াজ কোরআন নসিহত কোরআন অন্তরের রোগের আরোগ্য কোরআন শারীরিক রোগের আরোগ্য আল্লাহ আমাদের সকলকে এই কোরআন থেকে ঔষধ গ্রহণ করার তৌফিক দান করুন আমিন আরেকটা হাদিস শুনাই আবু দাউদের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নাম সালামা রাদিয়াল্লাহু তাআলা উনার পায়ের মধ্যে ক্ষত ক্ষত হইছে পায়ের মধ্যে আঘাত পাইছে

যুদ্ধের দিন আমার পায়ের মধ্যে আঘাত প্রাপ্ত হয়েছিলাম তারপর আঘাত পাওয়ার পর আমি নবীর কাছে আমাকে নিয়ে যাওয়া হয় আল্লাহ রসুল আমার ওই পায়ের ওই জায়গায় তিনটা ফু দেয়টা ফু দেয় তিনটা নবীজি কোরআনের কিছু পর্ষে কইরা এইভাবে তিনটা ফু দিস ফু দেওয়ার পর তাকাই হাত্তাল নবী আমার স্থানে তিন ফু দেওয়ার পর আজ পর্যন্ত আমি এই জায়গায় কোন ব্যথা অনুভব করি না কোরআন পর্ব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে নিয়মিত কোরআন পড়ার তৌফিক দান করেন কোরআন সুসংবাদ দাতা কোরআন ভীতি প্রদর্শনকারী সুরেফু সিলাতের এগারো নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন কোরআন বাসির জান্নাতের সুসংবাদ দান করে নদীর কোরআন জাহান নাম থেকে ভয় দেখায় এজন্য যারা কোরআন পড়বে কোরআন অনুযায়ী চলবে কোরআন তাদেরকে জান্নাতের সুসংবাদ দেয় কারা কারা আল্লাহর খাস সদস্য হতে চাই আমরা কারা কারা সবাই চাই ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন আমরা বলেন আমরা আল্লাহর পরিবারভুক্ত হতে চাই খাদ্য তাহলে আপনাদের মাথায় প্রশ্ন আসছে আল্লাহর কি আবার পরিবার আছে কিনা হ্যাঁ খয়ালের সুলল্লাহি সল্লাল্লাহ কোয়াল্ হিউসাল্লাম ইন্নাল ইল্লাহি আহ লিনা মিন নবীজি বলেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার সুবাহ আল্লাহ মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার সাহাবিরা বললেন মানহুমিয়া রসুল আল্লাহ তারা আবার কারা নবীজি বললেন হুম আহলুল্লাহ নবীজি বললেন যারা কোরআন পরে তারা আল্লাহর বিশেষ পরিবার ভুক্ত হয়ে যায় কোরআন যারা নিয়মিত করবে তারা আল্লাহর বিশেষ পরিবার ভুক্ত হয়ে যায় হাফেজ সাহেব যারা আছে এই জায়গায় আমরা আজকে হাফেজ হইলাম তোমরা মরণ পর্যন্ত কোরআন একদিনও তেলোয়াত করা ছেড়ে দিবা এমন যেন না হয় যেদিন বিয়া করবা এদিনও কোরআন করবা হ্যাঁ বিয়ের টেনশনে কোরআন পরে না যে আমি আজকে তো আমার বিয়ে

লহুয়া আসাদু তফসিয়া নবীজি বলেন হাফেজ সাহেবরা যদি কোরআন মুখস্থ করার পর কোরআ না পড়ে কোরআন চর্চা না করে চর্চার অভাবে যদি হাফেজ কোরআন